এঁটেল মাটি না, আমি বলছি 1 স্কোয়ার কিলোমিটারে পাঁচজন থাকে, আরেক স্কোয়ার কিলোমিটার আমেরিকাতে 10 জন থাকে, বাংলাদেশে 1 স্কোয়ার কিলোমিটারে 1200 থাকে। তো কোন মাটি উর্বর?
বাংলাদেশের মাটি।
বাংলাদেশ। কেন? তার কারণ হলো যে স্কোয়ার কিলোমিটার চারটি মস্তিষ্ক, আরেক স্কোয়ার কিলোমিটার 10টি মস্তিষ্ক, আর আমাদের 1 স্কোয়ার কিলোমিটার 1200 মস্তিষ্ক, নাকি? তাহলে আল্লাহ যদি সকলের মস্তিষ্কে সমান উর্বরতা দিয়ে থাকেন, তাহলে যেখানে 1200, এটা বেশি উর্বর, ঠিক আছে? তার মানে তাহলে বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে উর্বর ভূমি, ক্লিয়ার? আর কানাডা হচ্ছে সবচেয়ে কম উর্বর। কিন্তু সরকার তাদের প্রত্যেকটি ছেলে মেয়েকে, বা আমেরিকা তাদের প্রত্যেকটি ছেলে মেয়েকে এমন ভাবে ট্রেনিং দেয়, এই ট্রেনিং এর পরে এমন ভাবে শিক্ষা দেয়, তারা সকলেই মেধাবী হয়ে যায়। বুঝতে পারছো? মেধা বলে কোনো কথা নেই। 98% হচ্ছে পরিশ্রম, 2% ধরে নাও মেধা। আজকে থেকে যদি তোমরা পরিশ্রম করো, সকলেই মেধাবী, বুঝতে পারছো তো? চেষ্টা করলেই মেধাবী হওয়া যায়। সেই জন্য সহযোগিতা করবে আমার এই প্রিয় শিক্ষকরা। ক্লিয়ার? অতএব আজকের পর থেকে কে কে ক্লাস মিস করবা, কম আসবা, হাত উঠাও। কে কে? কে কে ক্লাস মিস করবা, কম আসবা, হাত উঠাও। একজনও হাত উঠায় না, দেখছেন তো? কে কে সব সময় ক্লাসে ঠিক মতো আসবা? Very good. দেখছো তোমরা কত ইন্টেলিজেন্ট, তোমরা আমার প্রত্যেকটা প্রশ্ন বুঝতে পারছো। এই যে তোমরা প্রশ্ন বুঝতে পারো, তোমরা উত্তর দাও, এইটা তোমাদের শিক্ষকদের বুঝতে হবে। তোমরা হচ্ছে এমন একটা জেনারেশন, যেই জেনারেশন আমাদের জেনারেশন চেয়ে অনেক অ্যাডভান্স। তোমরা টেলিভিশন দেখো, মোবাইল দেখো, তোমাদের বুদ্ধিমত্তা আমাদের চেয়ে অনেক বেশি, বুঝতে পারছো? অতএব প্রমিস করো আমার সাথে যে আমরা সবাই, বলো, আমরা সবাই সুশিক্ষিত হব। আমরা কেউ ক্লাসে ফাঁকি দেব না এবং শিক্ষকদের কাছ থেকে আমাদের পড়াশোনা আদায় করে নেব।
কেন জানো? শিক্ষকরা বেতন পায়, তাদের দায়িত্ব বিনা পারিশ্রমিকে না, পারিশ্রমিক দিয়ে তোমাদেরকে লেখাপড়া করানো। প্রাইভেট টিউটরিং কেউ করবা না। যা দরকার শিক্ষকের কাছে গিয়ে বলবা যে, "স্যার, আমাকে একটু বুঝিয়ে দেন।" আপনারা বুঝিয়ে দিবেন না? আপনারা আফটার ক্লাস প্রত্যেক দিন 1 ঘন্টা রুমে থাকবেন। যদি কোনো ছাত্রছাত্রীর কোনো প্রশ্ন থাকে, তা বুঝিয়ে দিবেন। বুঝতে পেরেছেন তো? তাহলেই তোমার আর মেধার অভাব হবে না। বুঝতে তো? পড়াশোনা করবা। Thank you. শিক্ষকরা, আপনারা কষ্ট করেছেন, ওদেরকে নিয়ে এসছেন, ওরা এখন ছুটি। আমি আমার নেতাদের সাথে একটু কথা বলে চলে যাবো। তোমরা যাও, আল্লাহ হাফেজ, তোমার বাড়িতে যাও।